আমার বাবারে বানছে, আর বাকি কেউ বানছে না।
তার হাতে কি কি আছিল?
হাতে কি অস্ত্র আছিল, বুজালি উজালি এগুলা আছিল।
আর
আর একটা বন্দুকের মতো লাগছে, যেমন একটা বন্দুকই আছিল।
Cachar এর udhabond খাসপুরে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটে। নগদ অর্থ ও স্বর্ণালংকার লুট করল অস্ত্রধারী ডাকাতরা। গত রাতে Cachar জেলার udhabond খাসপুরে এক দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটল। এক ব্যবসায়ীর নগদ অর্থ ও স্বর্ণালংকার ছিনতাই করল অস্ত্রধারী ডাকাতরা। জানা গিয়েছে, রাত 1টা নাগাদ রামধন গোয়ালা নামের স্থানীয় এক ব্যবসায়ীর বাড়িতে ডাকাতরা প্রবেশ করে। ডাকাতরা ঘরে ঢুকে পরিবারের সদস্যদের মারধর ও দড়ি দিয়ে বেঁধে রাখে। পরে ডাকাতরা ঘরের আলমারি ভেঙে নগদ 1 লক্ষ টাকা ও লক্ষাধিক টাকা স্বর্ণালংকার লুট করে নিয়ে যায়। শুধু ঘর নয়, ব্যবসায়ীর দোকান থেকে হাজার হাজার টাকা লুট করেছে ডাকাতরা। এই ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ।
কালকে রাত্রে 1:30টার সময় 6-7 জন মানুষ আইয়া ঢুকছে আমার ঘরে, ঢুকিয়া আমারে বান্ধিয়া দোকানের হইব 60-70 হাজার টাকা তারা ছিনতাই করিয়া নিছে। নিয়ে আমার দোকানে গেছে, দোকানের চাবি নিয়ে দোকান থেকেও আছিল 4-5 হাজার টাকা আছিল বাড়ির, এটাও নিচে গিয়া। আর তো বাকি ঘরের জিনিসপত্র ছিতরাইয়া গেছে গিয়া।
মারছে নি?
আমার মারছে, 2-3 ঘন্টা মারছে আর বান্ধিয়া রাখি দিছে।
কয়জনরে বানছে?
আমারে আর আমার বাবারে বানছে, আর বাকি কেউ বানছে না।
তার হাতে কি কি আছিল?
হাতে কি অস্ত্র আছিল, বুজালি উজালি এগুলা আছিল।
আর
আর একটা বন্দুকের মতো লাগছে, যেমন একটা বন্দুকই আছিল। আমি সঠিক আমার পুরাভাবে দেখতে দেন না, একটু একটু যেমন দেখলাম, আমি দেখলেই চোখ বাঁধা আছিল আমার বহু সময়। তারপরে তো তারা বার হইয়া গেছে, যে দোকান থেকে দোকান খুলিয়া থোড়া টাকা আছে শিববাড়ির, আর 10 টাকা 20 টাকা থোড়া আছে, এটা নিয়ে গেছে।
তারা যে আপনারা লগে কথা কইছে, এটা কোন ভাষায় কথা কইছে?
এটা তো হিন্দি, পিওরিটি হিন্দি কইছে না, এটা যেমন একটু ইয়ে টাইপ লাগে, যেমন ভাঙ্গা ভাঙ্গা।
ভাঙ্গা ভাঙ্গা।
Bureau report, Daily Barak.